মাউসুল কাকে বলে? মাউসুল হচ্ছে ওই শব্দগুলো যেগুলো আমাদেরকে বুঝাবে যে, যারা, যার, যাদের, যা কিছু, যারা, যে, এগুলো বুঝাবে, এটাকে বলে মাউসুল। আল্লাযী, যে, জি জি, মাউসুল হচ্ছে যে শব্দগুলো আমাদেরকে কি বুঝাবে, যে, যারা, যার, এগুলো বুঝাবে, ওগুলোকে বলে কি মাউসুল। আচ্ছা, যে, যারা, যার, যাদের, এটাকে বলে মাউসুল। ওকে, এগুলো মুবতাদা, খবর, ফাইল, মাফুল, মুজাফুন ইলাইহি হবে। অর্থাৎ এটা যে কোনো কিছু হইতে পারে। এগুলা এগুলো মুবতাদা হইতে পারে যে বাক্যের শুরুতে আসবে, খবর হইতে পারে বাক্যের শেষে আসবে, ফাইল হইতে পারে মানে এগুলো কর্তা হইতে পারে, মাফুল হইতে পারে, মাফুল বিহি হইতে পারে, মানে হচ্ছে কি যে এটাকে আমরা সাহায্য করতেছি, এই টাইপের স্থানেও আসতে পারে। আর এই শব্দগুলো যেখানে আসবে তারপরে একটা জুমলা থাকবে। অর্থাৎ আল্লাযী আসছে, আল্লাযীর পর একটা পূর্ণাঙ্গ জুমলা থাকবে। আল্লাতি আসছে, আল্লাতির পর একটা পূর্ণাঙ্গ জুমলা জুমলা থাকবে। আল্লাযীন আসছে, আল্লাযীনের পর একটা পূর্ণাঙ্গ জুমলা থাকবে। মান আসছে, মানের পর একটা পূর্ণাঙ্গ জুমলা হবে। মা, মার পর একটা পূর্ণাঙ্গ জুমলা হবে। তাহলে প্রথমে আমরা যেটা বুঝতে পারলাম, এই আল্লাযী, আল্লাতি, আল্লাযীনা, মান, মা, এই যে অর্থগুলো আমরা দেখতে পাচ্ছি, যার, যে, যার, যে, যারা, যাদের, যারা, যে, মা, যা কিছু, তো এগুলো মুবতাদা হইতে পারে, বাক্যের শুরু অংশ হইতে পারে, খবর হইতে পারে, ফাইল হইতে পারে, মাফুল হইতে পারে, মুজাফুন ইলাইহিও হইতে পারে। কিরকম? যদি আমরা বলি কিতাবু মান, হ্যাঁ এখানে যা, যে বা যারা লিখছি তো কিতাবু মান, কিতাব মুজফ, মান হচ্ছে মুজফ ইলাইহি, তখন হবে যার কিতাব বা কার কিতাব, কিতাবু মান, কার কিতাব, যার কিতাব, এরকম হবে। তো এগুলো যে কোনো কিছুই হইতে পারে আরবিতে, এটা আমরা একটু জাস্ট দেখে রাখলাম। তারপরে যেটা বলা হলো, ওকে, এখন যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে মাউসুলগুলো, এই মাউসুলের পরবর্তী পূর্বের যে জুমলাটা থাকবে বা পরের যে জুমলাটা থাকবে মাউসুল, এই যে এখানে মান, মান অর্থ কি যে বা যারা, এই মানের পরে যে জুমলাটা, এই জুমলার মধ্যে মান এর একটা মানের দিকে ফিরনেওয়ালা একটা ওই প্রোনাউন থাকবে, যমীর থাকবে। আল্লাযী এখানে আছে, আল্লাযীর দিকে ফিরনেওয়ালা পরবর্তী যে কালিমা, আল্লাযীর পরে যে জুমলা, এই জুমলার দিকে আল্লাযীর দিকে ফিরনেওয়ালা একটা যমীর থাকবে। মানের দিকে ফিরনেওয়ালা একটা যমীর থাকবে, আল্লাযীর দিকে ফিরনেওয়ালা একটা যমীর থাকবে। কোথায় থাকবে? মানের পরের অংশে, আল্লাযীর পরের অংশে। আনা আ'বুদুল্লাযী, আল্লাযীর পরের অংশে কি থাকবে? মানের দিকে ফিরনেওয়ালা একটা যমীর থাকবে। আচ্ছা, তারপরে এই যে ইরহামু মান, এই মানের পরে যেই পরের অংশটা আছে, এই পরের অংশে মানের দিকে ফিরনেওয়ালা, অর্থাৎ মানকে মেনশন করার মতো একটা যমীর সর্বনাম প্রোনাউন থাকবে। যেরকম চলেন আমরা একটু দেখি। আল মুসলিমু অর্থ কি? মুসলমান। মুসলমান হলো বা মুসলমান, মান বলতেছি মান যে, মুসলমান মান, মান বলতেছি যে, যে, যে বললাম, তো এই যে এটাকে বলবো না, আমরা যেটা বলবো পরবর্তী শব্দের মধ্যে মানের দিকে ফিরবে যেই জমিরটা, যে সর্বনামটা, ওইটাকে আমরা বলবো যে, আর মানকে বলবো সে, মানকে বলবো সে। হু মানে কি? সে। তো মানকে বলবো হু, সে, আর মানের দিকে ফিরনেওয়ালা যে হু থাকবে তাকে বলবো যে। আল্লাযী যে, আল্লাযীকে আমরা বলবো সে। হ্যাঁ, আর আল্লাযীর দিকে ফিরনেওয়ালা যে সর্বনামটা তার পরবর্তী শব্দে থাকবে তাকে বলবো কি? যে। বুঝতে পারছি এতটুকু আপনাদের? সুমাইয়া আপু, হিমি আপু?
না।
জি জি।
না, বুঝি নাই আমি।
আচ্ছা, তাহলে আবার বলতেছি। এই যে মান, এই যে আল্লাযী, এটার পরবর্তীতে একটা জুমলা থাকবে। কি থাকবে? জুমলা।
এই যে এই হু পর্যন্ত, হু পর্যন্ত।
একদম পুরোটা, হ্যাঁ পুরোটা, পুরোটার মধ্যে একটা কি থাকবে? প্রোনাউন থাকবে, মানে একটা।
এখানে তো হি আছে, হি।
হ্যাঁ আপু, একটা হি আছে, হি থাকবে মাঝে মাঝে, মাঝে মাঝে থাকবে না। মানে এই যে পুরোটা তো আছে না, এই পুরোটার মধ্যে একটা প্রোনাউন থাকবে, যে প্রোনাউনটাই মানকে মেনশন করবে, এতটুকু বুঝলেই হবে আপু।
আচ্ছা। আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ।
এই যে আল্লাযী আছে, তো আল্লাযীর পরে আমরা যদি দেখি এতটুকু, হ্যাঁ ওয়াও হরফুল আতফ পরে, তো ওয়াও এর আগ পর্যন্ত আমরা দেখলাম, এতটুকুর মধ্যে একটা প্রোনাউন থাকবে, ওই প্রোনাউনটা আল্লাযীর দিকে কি করবে?
এবার হুম। হুম।
মেনশন করবে।
ও আচ্ছা, এবার বুঝছি, হ্যাঁ।
এই যে আল্লাযী, আল্লাযীর পরে খলাকনি, এই খলাকনির মধ্যে একটা হুয়া থাকবে বা একটা হিয়া থাকবে বা একটা কিছু থাকবে কাইন্ড অফ, সেটা কি করবে? এই আল্লাযীর দিকে কি করবে? মেনশন করবে। হ্যাঁ, আর এই মান, আল্লাযী, আল্লাযী এগুলোর মাধ্যমে আমরা এরপরে যেই হুয়াটা থাকবে ওই হুয়াটাকে অনুবাদ করব।
বুঝছি।
তাহলে অনুবাদটা কিভাবে করছি এটা একটু খেয়াল করে দেখেন তাহলে হবে। আমরা বলছি আল মুসলিমু মুসলমান, আচ্ছা মুসলমান হলো বা মুসলমান, ওকে। মান সে, সালিমা মানে সে নিরাপদ হয়েছে, আচ্ছা মুসলিমুন মানে মুসলমানরা, মিন মানে থেকে, লিসান মানে জিহবা, হু মানে তার। এখন আমরা এইভাবে অনুবাদ করব, মুসলমান হলো সে, মান অর্থ কি? যে, মান অর্থ কি? যে, কিন্তু আমরা বলছি কি?
সে।
সে। মুসলমান হলো সে যার, এই যে মানের অনুবাদ করলাম এখানে, যার জিহবা থেকে মুসলমানরা নিরাপদ হয়।
আচ্ছা, মানে সুন্দর তর্জমার জন্য এটা শিখাচ্ছি আর কি আপনাদেরকে।
বুঝছি।
মাসালুল্লাযী, আল্লাযী মানে কি আপু?
আহ, যার।
যার, কিন্তু আমরা এখানে যার না বলে বলবো তার। কি বলবো?
তার।
তার। তার দৃষ্টান্ত, মাসালুল্লাযী তার দৃষ্টান্ত, ইয়াযকুরু রব্বাহু, যে তার রবকে স্মরণ করে, যে তার রবকে স্মরণ করে। ইয়াযকুরু সে স্মরণ করে, করছে, করবে, এই সেটাকে আমরা কনভার্ট করলাম যে। তাহলে মাসালুল্লাযী তার দৃষ্টান্ত, ইয়াযকুরু রব্বাহু যে তার রবকে স্মরণ করে, ওয়াল্লাযী এবং তার, তার লা ইয়াযকুরু রব্বাহু যে তার রবকে স্মরণ করে না, যে লা ইয়াযকুরু সে করে না, আমরা বলতেছি যে করে না। আচ্ছা, আনা আমি, আ'বুদুল্লাযী, আল্লাযী মানে কি? যে, কিন্তু আমরা যে না বলে বলবো কি? সে বা তার। আ'বুদুল্লাযী আমি তার ইবাদত করি, করছি, করব, খলা অ নি যিনি আমাকে সৃষ্টি করেছেন। এটা বুঝতে পারছেন আশা করি, এতটুকু ক্লিয়ার আপু?
হুম। দাঁড়ান আমি একটু।
আচ্ছা, এখন এই যে মানে লিভ নিবেন আপনি এরকম কিছু বললেন নাকি? মিউট হয়ে গেছেন। আচ্ছা,
হ্যালো, হ্যাঁ বলেন।
জি জি, আচ্ছা কিছু একটা বললেন মনে হয়। আচ্ছা, এটা তো বুঝতে পারছেন তাই তো?
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বলতে থাকেন।
আচ্ছা, এখন আরেকটা বিষয় আপনাকে একটু বলি, মানে অনুবাদটা সুন্দর করার জন্য। এই আল্লাযীর পরের বাক্যে মাঝে মাঝে, হ্যাঁ, আপনার এর দিকে ফিরনে ওয়ালা কোনো কিছু লিখা থাকবে না, কিন্তু আমরা ধরে নিব যে অবশ্যই আছে। মানে আল্লাযীর পরে আপনি দেখবেন যে এর দিকে ফিরা ফেরার মতো কোনো কিছু নাই, কিন্তু উল্লেখ থাকবে না, কিন্তু উহ্য থাকবে। উল্লেখ থাকবে না কিন্তু উহ্য থাকবে। আচ্ছা, এখন যদি আমরা কোরআনের অনুবাদে যাই তাহলে আমরা এই বিষয়টা কানেক্টেড করতে পারবো। তো যাচ্ছি কোরআনের অনুবাদে, সময়।